আল্লাহ যখন আপনাকে ভালোবাসবেন, আপনার চক্ষু বাজে জিনিসের দিকে চলে যাচ্ছে, মোবাইল হাতে নিয়েছেন, যে কোনো বাজে জিনিসের দিকে যাচ্ছে, আল্লাহ দয়া করে মায়া করে ফিরাই আনবেন, তুমি আমার প্রিয় বান্দা, তুমি ওদিকে যেতে পারো না। সুবহানাল্লাহ। কান বাজে কিছু শুনতে পারবে না, আল্লাহ বলবেন তুমি তো আমার প্রিয়, তুমি এটা শুনতে পারো না। আল্লাহ যে কোনো কায়দায় আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আপনার হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলোকে আল্লাহ হেফাজত করবেন গুনাহ থেকে। আর নফল ইবাদতের মধ্যে ফরজ নামাজের পরে সবচাইতে সেরা নামাজ হলো রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। আল্লাহর নবী বলেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, রাতের নামাজকে তোমরা তোমাদের আমল বানিয়ে নাও। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ এটা তোমাদের পূর্ববর্তী নেককার বান্দাদের আমল ছিল। ওয়া হুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, যদি এই তাহাজ্জুদের নামাজকে তোমাদের আমল বানাতে পারো, এই আমল তোমাকে তোমার রবের একেবারে নিকটবর্তী করে দিবে। যত বুজুর্গ ব্যক্তি আছেন সকলের সিক্রেট আমল হলো তাহাজ্জুদের নামাজ। সিক্রেট আমল কি? তাহাজ্জুদ কি আপনার তো পাঁচ ওয়াক্তের নামাজও ঠিক নাই, ফরজ নামাজের পরেই তাহাজ্জুদের নামাজ হলো আল্লাহর কাছে প্রিয় নামাজ। রাতের বেলা আল্লাহকে সাজদা দেন। আমরা তো আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেখতে দেখতে রাত চলে যায়, রিয়াল মাদ্রিদ বার্সেলোনার খেলা দেখতে দেখতে রাত যায়, মুভি দেখতে দেখতে, নাটক দেখতে দেখতে, ওয়েব সিরিজ থ্রিলার দেখতে দেখতে রাত কেটে যায়। কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদের রাত রং তামাশা করে কাটে না। আল্লাহর প্রিয় বান্দাদের রাত খেলাধুলায় কাটে না। তাহলে আল্লাহর প্রিয় বান্দাদের রাত কেমনে কাটে? সূরা ফুরকানে আল্লাহ বলেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রহমানের বান্দা তো হলো তারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে রুকু আর সাজদার মাধ্যমে রাত কাটায় যারা, আল্লাহর প্রিয় বান্দা হলো তারা। এদের আমল হলো তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি', রাতের শেষ অংশে বিছানা থেকে তাদের পিঠ আলাদা হয়ে যায়। কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাতের বেলা এরা খুব কম সময় ঘুমায়। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, ইস্তিগফার করে করে তারা রাত কাটায়। আর আপনার রাত কাটে গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে, আপনার রাত কাটে মুভি দেখতে দেখতে, আপনার রাত কাটে থ্রিলার ওয়েব সিরিজ দেখতে দেখতে, আর আল্লাহর প্রিয় বান্দার রাত কাটে সকাল হয়ে যায় আল্লাহকে সাজদা দিতে দিতে। সুবহানাল্লাহ। আর আল্লাহর ইবাদতে মজা আছে তো, যারা আল্লাহর ইবাদতে রাত কাটায় এদের চেহারার মধ্যে নূর থাকে, আর যারা শয়তানি করে রাত কাটায় এদের চেহারার মধ্যে শয়তানি ভাব থাকে, চেহারার লাবণ্য সৌন্দর্য হারিয়ে যায়। ওই যে আগের হাদিসটা বললাম, দুনিয়ার সকল বুজুর্গ ব্যক্তিদের, নেককার ব্যক্তিদের, নেককার ব্যক্তিদের সিক্রেট আমল হলো তাহাজ্জুদের নামাজ। বড় বড় বুজুর্গ ব্যক্তিগণ রাতের বেলা দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমিয়েছেন, কিন্তু চেহারার দিকে তাকালে মনেই হয় না এরা এত কম ঘুমায়, কারণ তাহাজ্জুদের নামাজের কারণে এদের চেহারার মধ্যে যিনি নূর ঢেলে দিয়েছেন, জোরে বলেন তিনি কে? যারা মুভি দেখতে দেখতে রাত কাটায় এদের চেহারা শয়তানের মতো হয়, গালে বিচি হয়, গা করে এসি বাড়িতে থাকে, টাকা পয়সার অভাব নাই, এত টাকা পয়সা, ভালো ভালো খাবার দাবার খায়, তাও চেহারার দিকে তাকাইলে দেখবেন কেমন জানি সুরের মতো লাগে। লাগবেই তো, খায় তো মানুষের মাল, বুঝেন নাই? আলগা পয়সা খায়, দুর্নীতি করে, লুটপাট করে, এই জন্য হারামের চিহ্ন তার চেহারায় ফুটে ওঠে।